ধর্ম বর্ণ নির্বিশেষে একটা কথাই মাথায় রাখতে হবে, আমরা সবাই মানুষ। মানুষ সৃষ্টির সেরা জীব, আর এই কথাটা আমরা ভুলতে বসেছি। এখন মানুষ আর মানুষের মতো আচরণ করে না, নরপশু হয়ে গেছে সবাই। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, কিন্তু এখন মানুষই মানুষের মৃত্যুর কারণ। পাকিস্তানিদের সাথে যুদ্ধ করা যতটা গর্বের ছিল, তার থেকে বেশি লজ্জার নিজ দেশের সাথে যুদ্ধ করা। আমি একজন রংপুর জেলার মেয়ে, তো ভালো নেই রংপুর জেলা এখন। এখন আসলে কোনো জেলায় সুস্থ নেই, সব জায়গায় রক্তারক্তি, এগুলো আসলে আর মেনে নেওয়া যাচ্ছে না। তো দোয়া করি খুব তাড়াতাড়ি এগুলো বন্ধ হোক, আর কোনো মায়ের কোল যাতে আর খালি না হয়, কোনো বোন যাতে আর তার ভাইকে না হারায়, মেয়েদের উপর যাতে আর কোনো নির্যাতন না হয়। যেখানে এতদিন মেয়েদের অধিকার নিয়ে সবাই লড়াই করতেছিল, সেখানে রাজপথে এখন মেয়েরা মার খাচ্ছে, এগুলো খুব লজ্জার। শিক্ষা জাতির মেরুদণ্ড, আর শিক্ষার্থীরা আগামী দিনের ভবিষ্যৎ। আর সেই ভবিষ্যৎকে গুলিবিদ্ধ করে, রক্তাক্ত করে দেশ যে কোন ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছে আমার সত্যি জানা নেই। তাই তার মৃত্যুতে সবাই শোক প্রকাশ করছে, কিন্তু তার বাবা মা কিন্তু তার এই মেধাবী ছেলেকে আর খুঁজে পাবে না। দেশ হারিয়ে ফেলছে একজন মেধাবীকে। তার এই হত্যাকাণ্ডের বিচার হোক, এটা চাই। আর যে হচ্ছে তাকে শুট করছিল, সে তো নিশ্চয়ই রাতে গিয়ে তার পরিবারের সাথে থাকছে, ঘুমাইছে, তার ছেলেকে বুকে নিয়ে ঘুমাইছে। তো তার কাছে আমার একটা প্রশ্ন, যখন আপনি আপনার ছেলেকে জড়ায় ধরে ঘুমাইছেন, তখন আপনার কি সাইদ ভাইয়ের বাবা মার কথা মনে পড়ে নাই? মনে পড়ে নাই তার মায়ের সে হাহাজারির কথা? আর আপনার বাবা মা কি আপনাকে প্রশ্ন করে নাই? তারা কি জানে না যে আপনি দিনের বেলা একজনের জীবন কেড়ে নিয়ে রাতে শান্তিতে ঘুমাইতে আসছেন? কেমনে ঘুম আসলো ভাই? যেখানে আমরা তার কেউ না, কিচ্ছু না, আমরা কিচ্ছু জানি না, সেখানে আমাদেরই ঘুম আসতেছে না। এগুলো দেখার পর আপনারা কেমনে ঘুমান?